আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র জিলহজ মাস চলছে। এই মাসের আরাফার রোজা রেখে আপনারা যদি একটি ছোট্ট আমল করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এই আমলের ওসিলায় বান্দার মনে নেক আশা পূরণ করে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়ে থাকেন। আশা করছি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করলে আপনারও সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের আকাশে বুধবার 28শে মে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে আগামী শনিবার অর্থাৎ 7ই জুন সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ। আর এই দেশে অর্থাৎ বাংলাদেশে আরাফার রোজা রাখতে হবে শুক্রবার অর্থাৎ 6 জুন। বৃহস্পতিবার দিবাগত রাতে আপনাকে সাহরি করতে হবে। দিনী ভাই বোনেরা, এই আরাফার রোজা রেখে আপনাকে আমলটি করতে হবে। আরাফা আরবি একটি শব্দ, এর অর্থ হচ্ছে চেনা জানা। দীর্ঘদিন বিচ্ছেদের পর হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম পরস্পরের দেখা হয় আরাফাতের দিন। এটি তওবা করার দিবস, ক্ষমা প্রার্থনা করার দিবস। আরাফাতের ময়দান বিচার দিবসের হাসরের ময়দানের কথা স্মরণ করিয়ে দেয়, যেখানে সমগ্র মানবজাতি একত্রিত হয়ে সুবিস্তৃত এক ময়দানে। এই দিবসে মহান আল্লাহ তার ক্ষমা, রহমত ও দয়া উপস্থাপন করেন। সুবহানাল্লাহ। আর এই জিলহজ মাসের 9 তারিখেই পবিত্র আরাফাতের দিন। এবারের হজে সৌদি আরবে অবস্থানকারীদের জন্য সেই দিনটি হলো বৃহস্পতিবার অর্থাৎ 5ই জুন। আর সৌদি আরবের বাহিরে যেমন আমাদের দেশে অবস্থানকারীরা সঠিক মতানু অনুযায়ী জিলহজের চাঁদ ওঠার সাপেক্ষে নিজ দেশের সঙ্গে মিলিয়ে 9 জিলহজ রোজা রাখবেন। অর্থাৎ আমাদের বাংলাদেশে আরাফার রোজা হচ্ছে শুক্রবার 6 জুন। আরাফার দিনের রোজা মূলত একটি হাদিসে আরাফার দিনের একটি রোজার কথাই বলা হয়েছে। দিনী ভাই বোনেরা, যারা বলেছেন একদিন রোজা রাখলে হবে না, তাদের কথা সঠিক নয়। আরাফার দিনে একটি রোজা রাখলেও বান্দার 2 বছর গুনাহ মাফ হয় বলে হাদিসে এসেছে। হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেখানে বলা হয়েছে যে আরাফাত দিনের রোজার বিষয়ে আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করি বা আশা রাখি যে তিনি আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। তবে আমি আমার সম্মানিত দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, যদি সম্ভব হয় আপনারা একদিন আগে এবং একদিন পরে, যেহেতু আমরা অনেকেই সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা রাখে থাকি, তাহলে আপনারা চাইলে বৃহস্পতিবার এবং শুক্রবার বা জুমাবার এই দুই দিন রোজা রাখতে পারেন, অর্থাৎ 5 তারিখ এবং 6 তারিখ দুই দিনই রোজা রাখার চেষ্টা করবেন।
আরেক হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বর্ণনা করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জিলহজ তারিখে অর্থাৎ 9 তারিখে রোজা রাখতেন। এটি আবু দাউদ শরীফের একটি হাদিস। তবে সবচাইতে উত্তম হচ্ছে যারা জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ একাধারে এই 9টি রোজা রাখবেন। এতে আপনার আরাফাত দিবসের রোজাও তো পাওয়া যাবে, একই সাথে তারা অনেক সওয়াব এবং ফজিলত লাভ করবেন। আর জিলহজের প্রথম 10 দিন মহান আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়। এই সময় সামান্য আমলে অতি সহজে মহান আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়। মহান আল্লাহ সূরা ফজরের 2 নম্বর আয়াতে এই 10 রাতের কসম করেছেন, বলেছেন ওয়াল ফজর ওয়ালা আলিন আসর, অর্থাৎ শপথ ফজরের, শপথ 10 রাতের। অধিকাংশ মুফাসসিরদের মতে এখানে 10 রাত বলতে জিলহজ মাসের প্রথম 10 রাতকে উদ্দেশ্য করা হয়েছে। আর স্বয়ং আল্লাহ যখন কোনো সময়ের কসম খান সেটার গুরুত্ব যে কতখানি তা ব্যাখ্যা করা নিষ্প্রয়োজন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, তাই জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর নিকট যত প্রিয়, অন্য আর কোনো দিনের আমল তার কাছে এত প্রিয় নয়। সাহাবীরা যখন প্রশ্ন করলেন যে আল্লাহর পথে জিহাদও কি এর চেয়ে প্রিয় নয়, তিনি বললেন না, আল্লাহর পথে জিহাদও এর থেকে বা এই 10 দিনের নেক আমলের চেয়েও প্রিয়তর নয়। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে নিজের প্রাণ ও সম্পদ নিয়ে জিহাদে বেরিয়ে যায় এবং কোনো কিছু নিয়ে আর ফিরে আসেন না। বুখারী শরীফের একটি হাদিস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ এই আরাফার দিন বা 1 থেকে 10 তারিখ পর্যন্ত জিলহজ মাসের আমল করা। এই আরাফার রোজা রেখে অন্তত আমরা যদি ছোট্ট এই নেক আমলটি করতে পারি সন্তান লাভের, তাহলে আল্লাহ তাআলা আমাদেরও মনের বাসনা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। সন্তান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাওয়া সবচাইতে বড় একটা নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারেন না। তাই আল্লাহ তাআলারই কাছে আপনাকে চাইতে হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্দা করেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তাই আল্লাহ তাআলারই কাছে আমাদেরকে সন্তানের জন্য চাইতে হবে। তিনি ভাই বোনেরা, আপনিও আপনার মতো করে নিবিষ্ট মনে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান চেয়ে দোয়া করতে থাকুন। রব্বুল আলামিন আপনারও মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর সেই দোয়াটি আমরা অন্তত আরাফার দিন রোজা রেখে সারা দিন বেশি বেশি করে পড়ব। অবশ্যই অবশ্যই যদি সম্ভব হয় ইফতার সামনে নিয়ে বেশি বেশি করে দরুদ ইস্তেগফার পাঠপূর্বক পাঠ করব। রাব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক, হে আল্লাহ আমাকে এক সৎ সন্তান দান করুন, সৎপুত্র দান করুন। রাব্বি হাবলি মিনাস সলিহিন যত বেশি পড়তে পারবেন ততই ভালো দিনই ভাই বোনেরা। আশা করছি এই কয়দিন আরাফার রোজার আগে অন্তত যে কয়দিন আপনারা পাবেন জিলহজ মাসের, চেষ্টা করবেন এখন থেকে আমলটি করা এবং বেশি বেশি দরুদ ইস্তেগফারের আমল করা। আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আপনারা আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে নেবেন এবং 1 মিনিট মাদ্রাসা লিখে ইউটিউবে সার্চ করবেন। আশা করছি এই চ্যানেলের ভিডিওগুলো দেখে মনের নেক আশা পূরণের ভিডিওগুলো দেখেও আল্লাহ তাআলা আপনাদেরকে মনের নেক আশা পূরণ করে একটি নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। পরবর্তী সন্তান লাভের নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।